হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আখি, আমার page tasty cooking by Akhi. আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে বাঙ্গির জুস। আমাদের জমি থেকে ওঠানো বাঙ্গি এটা। আপনারা চাইলে কিনেও বাঙ্গির জুস বানাতে পারেন, কিন্তু আমি আমি আমাদের জমি থেকে উঠিয়ে নিয়েছি। এই যে দেখেন যে বাঙ্গির ছাকলাগুলা বা বাকলাগুলা কীরকম ভাবে উঠে আসতেছে, এত মজার হয়। আর বাঙ্গিগুলো একদম মনে হয় ভালো ভালো হয় এরকম একটা টাইপের। দেখেন চামড়াটা কেমন টান দিচ্ছি আর উঠে যাচ্ছে। ছাকলাগুলো উঠিয়ে ফেলে দিব। তারপরে আমি এখানে বাঙ্গিটাকে মাঝখান দিয়ে কেটে নিব। কেটে তারপরে অর্ধেক সাইডে রেখে আর অর্ধেক আমি টুকটুক করে, তার মানে ফালি ফালি করে কেটে নিব। দেখেন বাঙ্গিটা দেখতে কতটা সুন্দর, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই বেশি সুন্দর ছিল, মানে মজার ছিল। তারপর আমি এভাবে একটা চামচের সাহায্যে সবগুলা বিচি ফেলে দিব। ফেলে দিয়ে আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিব। ব্লেন্ডারে এরকম টুকটুক করে কেটে তারপরে ব্লেন্ড করে নিব। আমি এখানে দিয়ে দিব চিনি, তারপরে দিয়ে দিব বিট লবণ, দেন দিয়ে দিব এক ফালি লেবুর রস। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে তারপরে ব্লেন্ড করে নিব। দুই মিনিট ব্লেন্ড করলেই দেখবেন ব্লেন্ড একদম হয়ে গেছে। এই যে দেখেন আমার কি সুন্দর ব্লেন্ড করা হয়ে গেছে। বাঙ্গির জুস দেখেন কি সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি দুইটা গ্লাস নিয়ে নিচ্ছি, গ্লাস নিয়ে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে যেমন লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু বাঙ্গির জুসটা অসাধারণ ছিল। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন বাঙ্গির জুসটা কতটা মজার হয়। আর বাসায় যদি গাছ লাগানো থাকে, বাসা থেকে পেরে এনে করতে পারেন, তাহলে তো আরো বেশি ভালো হয়। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।